আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে কথা বলবো, যা আমাদের সকলের জানা প্রয়োজন। আচ্ছা, তাহলে শুরু করা যাক। সর্বোত্তম মানুষ সে, যে মানুষের উপকারে আসে। ইমাম আত-তিরমিজি। ২। তোমরা জানো না যে তোমরা কিভাবে মরবে। তোমরা কখনো জানবে না কিভাবে তোমাদের জীবন শেষ হবে। সুতরাং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো এবং দোয়া করো। সহিহ মুসলিম। ৩। যে ব্যক্তি তার ভাইয়ের বিপদে সাহায্য করে, আল্লাহ তাকে তার বিপদে সাহায্য করবে। সহিহ বুখারী। ৪। যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখে এবং তার ইমামতি পরিপূর্ণভাবে পালন করে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সহিহ বুখারী। ৫। এখনকার পৃথিবীতে তোমরা যত বেশি দান করবে, পরকালে আল্লাহ তত বেশি তোমাদের জন্য পুরস্কৃত করবেন। সহিহ মুসলিম। এই হাদিসগুলো আমাদের দৈনন্দিন জীবনে ন্যায্যতা, সহানুভূতি এবং আল্লাহর প্রতি আস্থা স্থাপন করতে সাহায্য করবে, ইনশাআল্লাহ।